নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ধাবা স্টাইলে চিকেন কারির রেসিপি। খুব সহজে কিভাবে ধাবা স্টাইলে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এই রকম চিকেন কারি, চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওটাতে। তার জন্য প্রথমে এখানে আমি পাঁচশো চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিকেনের পিসগুলোকে একটু বড় বড় করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে চিকেনগুলোকে কেটে নিতে পারেন। এখন উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। আর সাথে এখানে আমি হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিয়েছি। চিকেনের যে কোনো রেসিপিতে সর্ষের তেল ব্যবহার করলে চিকেনের টেস্টটা দারুণ হয়। এখন ঘি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। এই সময় উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ চিকেনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন চিকেনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর চিকেনটাকে আমার হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি করে সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে এইরকম কুচি করে কাটার চেষ্টা করবেন। তার সাথে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন পেঁয়াজটাকে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। এইভাবে করে নেড়ে চেড়ে চিকেনটাকে ঢাকা দিয়ে দুই মিনিট আমি রান্না করে নিয়েছি। আর তারপরে দেখুন চিকেন থেকে কিছুটা জলও বেরিয়ে গেছে। আর তারপরে এখানে আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্টটাকে দিয়ে দিয়েছি। আদা, রসুন, লঙ্কার পেস্টটাকে দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি আর নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে করে ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব, কারণ এই চিকেনে আমি কোনো রকম জল ব্যবহার করব না। চিকেন থেকে যে জল বেরোবে সেইটা দিয়েই চিকেনটা খুব ভালো রান্না হয়ে যাবে। দেখুন ঢাকা দেওয়ার ফলে আবারও চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে আমি দিয়ে নেব। প্রথমে স্বাদ অনুযায়ী হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে।
এভাবে করে নেড়ে চেড়ে চিকেনটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকা খোলার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরে এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটাকে দিয়ে চিকেনের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চিকেনের কালারটা কতটা সুন্দর হচ্ছে। টমেটোর পেস্টটাকে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে দুই তিন মিনিট রান্না করে নেওয়ার পরে এখানে দুই চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর ফেটানো টক দইটাকে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে আবারও চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটা দেওয়ার সময় উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে দিতে হবে, তা না হলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দেখুন টক দইটাকে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন চিকেনের কালারটা কতটা ইয়ামি হয়েছে। চিকেনটা অলরেডি আমার সেদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এখন এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ধাবা স্টাইল চিকেনে অবশ্যই গোলমরিচটাকে ব্যবহার করবেন। গোলমরিচটা দেওয়ার পরে এখানে আমি আগে থেকে কুচিয়ে রাখা কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি ধনেপাতা ব্যবহার করেছি তাই এখানে আমি গরম মশলাটা ব্যবহার করছি না। ধনেপাতা আর গোলমরিচের গুঁড়োর সাথে খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ধাবা স্টাইলের চিকেন কারির রেসিপি। অবশ্যই বাড়িতে একবার এভাবে করে চিকেন রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।